জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস দেশের সাংস্কৃতিক অঙ্গনে এক অগ্রগণ্য নাম। সংগঠনটি এবার তাদের নতুন কমিটির ঘোষণা দিয়েছে। নতুন কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি আবুল হাশেম রানার সহধর্মিণী নাহিদ গুলনার ইভা। সিনিয়র সহসভাপতি পদে দায়িত্ব পেয়েছেন দেশের জনপ্রিয় অভিনেত্রী rinakhan। সাংস্কৃতিক অঙ্গনে তার অবদান আরও জোরদার করার জন্য এই দায়িত্ব দেয়া হয়েছে। সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন সাবেক ফুটবলার খম জাহাঙ্গীর আলম। তার দক্ষ নেতৃত্বে সংগঠনের কার্যক্রম আরো গতিশীল হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। জিসাস তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই জাতীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং সুস্থ ধারার সংস্কৃতি বিকাশে কাজ করে আসছে। নতুন কমিটির নেতৃত্বে সংগঠনটি আরো কার্যকর ভূমিকা পালন করবে।
জিসাস একটি সাংস্কৃতিক সংগঠন। গত বত্রিশ বছর সাংস্কৃতিক অঙ্গনে অনেক অবদান জিসাস রেখেছেন। গত আঠারো বছর কিন্তু আমরা সাংস্কৃতিক অঙ্গনটাকে থেকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামকে একদম চিরতরে বিদায় নেওয়া দিয়ে দেওয়া হয়েছিল। তো আমরা যেহেতু জিয়াউর রহমানের নামে সংগঠন, আমাদের প্রধান কাজ হচ্ছে আগামীতে সারা বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশীয় সংস্কৃতির যে বিকাশটা, সেটাকে আমরা সারা সর্বস্তরে পৌঁছায় দেওয়াই আমাদের দায়িত্ব।
নতুন নেতৃত্বের মাধ্যমে জিসাসের সাংগঠনিক কার্যক্রম আরো শক্তিশালী হবে বলে সংগঠনের পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। জিসাস থাকবে জাতীয় সংস্কৃতি রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা জিয়া সাংস্কৃতিক সংগঠন যে কমিটি গঠন করেছি, আমাদের সবসময় আগামী দিনের যে পরিকল্পনা থাকে, এটি একটি সুস্থ ধারার সংগঠন, সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের চিন্তাধারা থাকে। আমরা চাই যে আমাদের সংস্কৃতির মাধ্যমে আমরা যাতে অপসংস্কৃতি বন্ধ করতে পারি। এমন ভারত থেকে আমরা অপসংস্কৃতি পাই, আমরা চাই যে আমাদের মাধ্যমে সেগুলো আমরা তুলে ধরতে এবং আমরা আমাদের মতো নতুন করে এই সংগঠন তৈরি করতে।
জিসাস বিশ্বাস করে সংস্কৃতির মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। নতুন নেতৃত্বে সংগঠনটি এগিয়ে যাবে আরো বড় লক্ষ্যের দিকে। আহমেদ শাহিদ, Dainik Bayanno, ঢাকা।